চেবাই যখন গুনগুন করে নবী কান্না করে আল্লাহ নবীজি পাহাড়ে চেবাই উঠে বলে ওগো মালি পৃথিবীর জমিনে আসার আগেই আমার আব্বা পৃথিবীর জমিন থেকে বিদায় বাবার চেহারা দেখতে কি রকম ছিল বাবাকে দেখি নাই বাবা নামক জিনিসটার আদরও পায় না এই বছর বয়সে আমার মাকেও হারাইলাম মায়ের মুখটাও এখন আর ভালো করে চোখে বাসে না আদর আদর স্নেহ আমি ভালো করে পাইলাম না আইরে দুই বছর পরে আমার আমার আব্দুল মুতালিব ছিল আমার দাদা উনিও আমার আট বছর বয়সে অর্থাৎ আমার আমার আম্মা ইন্তেকারের দুই বৎসর পরে আমার দাদা বিদায় হয়ে গেল এ খে দা পে দা পে আমার আপনজ সকলে বিদায় হয়ে গেল আল্লাহ তুমি তো আমাকে রহমত উল্লাহ আলামিন হিসাবে দুনিয়ারে তুমি পাঠাইস বড় দায়িত্ব দিয়ে তুমি আমার পৃথিবীর জমিনে পাঠাইস কিন্তু আমাকে এত এত আদর ইস্না শেখা তুমি কেন আমাকে বঞ্চিত করলা এইভাবে আল্লাহকে বলে বলে আল্লাহ নবীর চক্ষ দিয়ে পানি জড়াইতেছে হঠাৎ করে ওই যে পাহাড় দিয়া পাহাড়ের সিপা দিয়া আবু জাহেল উঠ দিয়া যাইতেছে হঠাৎ করে শুনতেছে কে যেন পাহাড়ে চিপাই কান্না কে পাহাড়ে চিপাই ঘুম ঘুম করে কার চোখ দিয়ে পানি যা হেলে সামনে অগ্রসর হয়ে দেখি হাইরে সে তো আবদুল্লাহ ছেলে মোহাম্মদ অর্থাৎ আমার বাতি জাহেল কিন্তু আল্লাহ নবীর চাচা ছিল বাকি বাদ আপন না আপন বাকি বাদ ওই যে আমাদের প্রতিবেশি হিসাবে হয় না চাচা দাদা এরকম আল্লাহ নবী আব্দুল্লাহ আমার প্রিয় ভাতিজা কি হইল তুমি কোন পাহাড়ে চিবাই বসে বসে কান্না করো দিয়ে বলে ও আবু আমার মনের ভিতরে কি দুঃখ এটা আমি সারা কেউ বুঝত না বুঝতেন না সুতরাং আপনার আমি ব্যাখ্যা বিশ্লেষণ করে আমার বেতা বুঝাইতে পারে আল্লাহ নবীজি ডাক দিয়ে বলি ও চাচা আপনি যেই দিক দিয়ে হাসছেন ওই দিক দিয়ে যান আমাকে একটু একা থাকতে পারে তোমাকে এইভাবে আমি একা একারে রেখে আমি যাইতে পারি না আসো আমার উঠের উপরে উঠো আমি তোমাকে তোমার বাড়িতে নিয়ে যাব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আবু জাহেল উটের পিঠের উপরে অর্থাৎ আবু জাহেল সামনে মুহাম্মাদুর রাসূলুল্লাহর আবু জাহেলের পিছনে বসাইছে বসানোর পরে উটকে বলল যা ওর জানা সুবহানাল্লাহ এমন মুহাম্মাদুর রাসূলুল্লাহ কেমন নবী চিন্তা করেন এই নবীজি উটে চিনলো

বিন যখন আবু জাহেলের পিছনে বসলেন উঠে যখন উঠে লাগাম ধরে যখন উঠকে বললেন যা উঠ যায় না আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লাহ আলমিন বলেন যে বিষয়টা ঘটন যেই মজে যা আইরে উঠে মারতেছে কিন্তু উঠ কিন্তু সামনে এক পাওয়া গায় না সুহান আল্লাহ আল্লাহ রব্বুল আল্লাহর হুকুমে আল্লাহ রাব্বুল আলামিন আবু জাহেলকে বোজানোর জন্য উটের জমান কোলে dise তো আবু জাহেল সামনে বইসা মুহাম্মদ রাসূলুল্লাহ যাকে উসিলাই আল্লাহ গোটা দুনিয়া বানায়ল যার উসিলায় আমি উঠছে আল্লাহ বানায়ল তার বসাইছিস পিছনে আর তোর মত আবু জাহেল সামনে বসছস আবু জাহেল মারতে পারবি মারতে মারতে আমার জীবন তুই নিয়ে নিতে আমার চামড়া উঠাইতে পারবে কিন্তু না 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 যতক্ষণ পর্যন্ত মুহাম্মদ রে

কিন্তু এর আগে দেখেন এর আগেই তো না রবি মহাম্মদ রস তো পৃথিবীর জমিনে আশা